হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে কিন্তু আমরা solara map এ টিভি টাওয়ারে যাব। কেন যাব? কারণ কোন তারিখ কি তারিখ জানি না, সেটা বলে একটা কি বান্ডিল ইভেন্ট আসতে চলেছে, ওই জায়গা বলে টোকেন লাগবে। তো ওই টোকেন বলে solara map এ টিভি টাওয়ারের ওই জায়গা পাওয়া যায়। তো আজকে কিন্তু আমরা ওই জায়গায় যাব। তো গাইস বেশি কথা না বলে let's go. তার আগে আমরা কিন্তু এই জায়গা solara map সিলেক্ট করে নেব। এবার তাহলে যাওয়া যায় নাকি? তো গাইস আমরা কিন্তু ম্যাপের ভিতর চলে এসেছি, কিন্তু টিভি টাওয়ারের ওই জায়গা নামিনি, টিভি টাওয়ারের সাইডে নেমেছি। কেননা আমি যদি সরাসরি টিভি টাওয়ারে নামি তাহলে আমাকে বল্টুরা লুঙ্গি খুলে আকাশে উড়িয়ে দেবে। বলতে না বলতে এক বল্টু, ওহ যাক বল্টু মারা খেয়েছে। তো আমি কিন্তু এখানে ঘোরাফেরা করার পর কিন্তু আমি সামনে ফাইট করতেছিল কে যেন, টুকুস মেরে জিঙ্গালালা করে দিলাম। বলতে না বলতে সামনে আর একটা প্লেয়ার। হ্যাঁ আজকে আমার কপালটাই খারাপ, টোকেন কি নেওয়া হবে? তো এখানে কিন্তু হা হা বল্টু ভয় পেয়ে ছাদের উপরে, আমিও কম চালাক না, এখানে বসে আছি। হা হা কিরে মারলো করতে ভাই। তো যাই হোক আমরা কিন্তু আবার নেমে পড়েছি। কথায় আছে একবার না পারিলে দেখো শতবার। তো আমরা কিন্তু আবার নেমে পড়েছি। আর এবার কোনো আমি রিস্ক নিব না, ওই জায়গায় কিন্তু বেশিক্ষণ থাকবো না, না হলে আগের মতো মারা খাবো। এজন্য আমি টিভি টাওয়ারের এই জায়গায় চলে আসলাম। তো এখানে আসার পর দেখি অনেক প্লেয়ার ভাই, এখন অনেক প্লেয়ার। তো সামনে কিন্তু এক বল্টু মারতেই হবে। বল্টুকে হালকা করে ড্যামেজ ট্রোগন। হ্যাঁ হ্যাঁ বল্টু কিন্তু আমাকে দেখিনি। এসি একটি দিয়ে বল্টুকে আকাশে পাঠিয়ে দিলাম, কেমন দিলাম। তো আমি কিন্তু এখানে ঘোরাফেরার পর কিন্তু আমি এখন টোকেন নিতে যাব, কিন্তু উপরে অনেক প্লেয়ার, এই জন্য আমি এখানে বসে থাকবো যতক্ষণ না প্লেয়ার যাইবে।
आ गई माल, आ गया आ गया आ गया।
বল্টু কিন্তু আমাকে দেখিনি, মেডিকেট পেঁচিয়ে আবার দৌড় মেরে চলে গেল। তো আমি কিন্তু এখানে রিস্ক না নিয়ে কিন্তু সরাসরি উপরে, মনে হয় কোনো বল্টু আছে। আয় হায় কোনো বল্টু নেই। ওহ আমি তো ভুলেই গেছি, লুঙ্গি বাবার নাম শুনে বল্টুরা পালিয়ে গিয়েছে।
तू समझा?
हाँ।
তা আমি কিন্তু এখান থেকে টোকেনটা নিয়ে নিলাম। তো আমাদের মিশন কিন্তু কমপ্লিট।
मजा आया।
চলো এবার আমাদের গেম প্লে দেখা যাক। তো আমি কিন্তু এখানে হালকা করে লুটও পাওয়া যায় দেখি, এখানে ভালোই এক বল্টু চলে আসলো। কিরে বল্টু মনে হয় আমার মতো টোকেন নিতে এসেছে, অসহায় বেচারা, মেরে দেবো নাকি?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো বল্টুর কাছে কিন্তু আমি ইচ্ছা করে মরে গিয়েছি। তো গাইস ভিডিওটি ভালো লাগলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার, আর লুঙ্গি চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করা না থাকে দ্রুত সাবস্ক্রাইব করে দাও। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, দোয়া করি ওই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।